ইন্স্যুরেন্স নামটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আসলে কিভাবে পয়সা কামায়, সে আসল রহস্যটা কজন জানেন? বেশিরভাগ মানুষই কিন্তু এর আসল বিজনেস মডেলটা বোঝেন না। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর আয়ের সেই গোপন ইঞ্জিনটাকেই খুঁজে বের করি। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা কথা। আমাদের এই ধরনের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর ভবিষ্যতের সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। তো প্রশ্নটা তাহলে আবারও করি, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আসলে টাকাটা বানায় কিভাবে? আমরা সাধারণভাবে যা ভাবি, উত্তরটা কিন্তু তার চেয়ে অনেক বেশি ইন্টারেস্টিং। দেখুন, আমাদের সবার মাথায় যেটা আসে তা হলো, এরা মানুষের কাছ থেকে প্রিমিয়াম নেয় আর যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন ক্লেইম বা দাবি পরিশোধ করে। সহজ হিসাব। কিন্তু ব্যাপারটা মোটেও এত সহজ না। এটা তো গল্পের মাত্র অর্ধেকটা। তাহলে বাকি অর্ধেকটা কি? আসল খেলাটা হলো ঝুঁকি কেনা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এদের আসল ব্যবসাই হল ঝুঁকি অর্জন করা, আর সেই ঝুঁকিকেই একটা পাওয়ারফুল ফিনান্সিয়াল ইঞ্জিনের জ্বালানি বানিয়ে ফেলা। ভাবা যায়? ঝুঁকিকেই তারা সম্পদে পরিণত করে ফেলে। এই পুরো ব্যবসার গোপন চাবিকাঠিটা লুকিয়ে আছে মাত্র একটা শব্দে, ফ্লোট। আর এই কনসেপ্টটা সবচেয়ে ভালোভাবে বুঝিয়েছেন আর কেউ নন, স্বয়ং ওয়ারেন বাফেট। তার মতে এই ফ্লোট জিনিসটা হলো অনেকটা বিনা সুদের একটা বিশাল লোনের মতো, যেটা নিয়ে ইচ্ছা মতো বিনিয়োগ করে অসম্ভব মুনাফা করা যায়। তো কি এই ফ্লোট? খুব সহজ করে বললে এটা হলো গ্রাহকদের কাছ থেকে প্রিমিয়াম হিসেবে নেওয়া সেই বিশাল অঙ্কের টাকাটা, যেটা কোম্পানির কাছে জমা থাকে কিন্তু তখনও ক্লেম হিসেবে কাউকে পরিশোধ করা হয়নি। আর ঠিক এই টাকাটাই হলো সেই লুকানো আর্থিক ইঞ্জিন। চলুন দেখি এই ফ্লোট ইঞ্জিনটা কিভাবে কাজ করে। একেবারে সহজ চারটা স্টেপ। ১, পলিসি হোল্ডারদের কাছ থেকে প্রিমিয়ামের টাকা আসে। ২, এই টাকাটা ক্লেম দেওয়ার আগ পর্যন্ত কোম্পানির হাতে জমা থাকে, এটাই ফ্লোট। ৩, কোম্পানি এই বিশাল ফান্ডের টাকা স্টক, বন্ড, রিয়েল এস্টেট সব জায়গায় বিনিয়োগ করে। আর ৪ নম্বর স্টেপটা হলো, অনেক পরে যখন ক্লেমের সময় আসে তখন এই ফান্ড থেকে টাকাটা দেওয়া হয়। মাঝের এই লম্বা সময়টাতেই কিন্তু আসল খেলাটা হয়। এর মানে দাঁড়ালো, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর লাভের রাস্তা কিন্তু দুটো। একটা হলো আন্ডাররাইটিং প্রফিট, মানে মোট যে প্রিমিয়াম আসলো সেখান থেকে মোট ক্লেম পরিশোধের পর যা টিকে থাকলো। আর দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী রাস্তাটা হলো ওই যে ফ্লোট বা জমানো টাকাটা, সেটা বিনিয়োগ করে যে বিশাল লাভটা আসে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, অনেক সময় কোম্পানিগুলো আন্ডাররাইটিংয়ে লস করে, মানে যত টাকা প্রিমিয়াম আসে তার চেয়ে বেশি ক্লেম দেয়, কিন্তু তাতেও তাদের কিছু যায় আসে না, কারণ বিনিয়োগের লাভ দিয়ে সেই লস তো কভার হয়েই, তার উপরেও বিশাল মুনাফা থেকে যায়। এখন কথা হলো, সব ইন্স্যুরেন্স কোম্পানির ইঞ্জিন কি একই রকম? একদমই না। জীবন বীমা আর সাধারণ বীমার ইঞ্জিনের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত আছে। চলুন সেই পার্থক্যটাই একটু বুঝে নিই। ব্যাপারটা খুব সহজ। লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমার পলিসিগুলো হয় অনেক লম্বা সময়ের জন্য, মানে 10, 20, এমনকি 30 বছরের জন্য।
তার মানে তাদের হাতে ফ্লোট বা বিনিয়োগের জন্য টাকাটা অনেক লম্বা সময়ের জন্য থাকে। তাই তারা একটু রিস্কি কিন্তু হাই রিটার্ন দেবে এমন জায়গায় বিনিয়োগ করতে পারে। অন্যদিকে জেনারেল ইন্স্যুরেন্স, মানে ধরুন গাড়ির ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স, এগুলোর মেয়াদ হয় এক বছরের মতো। ফলে তাদের ফ্লোটের সময়কালও অনেক কম। তাই তাদেরকে খুব সাবধানে সেফ আর লিকুইড সম্পদে বিনিয়োগ করতে হয়। বেশ, ইঞ্জিনটা তো বোঝা গেল, কিন্তু এই ইঞ্জিনের ফুয়েল, মানে প্রিমিয়ামের টাকাটা আসে থেকে? কোম্পানিগুলো কিভাবে তাদের পলিসিগুলো বিক্রি করে? এদের পলিসি বিক্রির বেশ কয়েকটা জনপ্রিয় রাস্তা আছে। যেমন কোম্পানির নিজস্ব সেলস টিম থাকে, দেশ জুড়ে হাজার হাজার এজেন্ট কাজ করে। আবার দেখবেন ব্যাংকের মাধ্যমেও ইন্স্যুরেন্স বিক্রি হয়, যেটাকে বলে ব্যাংকাস্যুরেন্স। বড় বড় কোম্পানি তাদের কর্মীদের জন্য যে পলিসি কেনে, সেটা হলো গ্রুপ ইন্স্যুরেন্স। আর এখন তো ডিজিটাল চ্যানেল, মানে অনলাইন প্ল্যাটফর্মগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। একটা এত বড় আর্থিক ইঞ্জিন চালানো কিন্তু মুখের কথা না, এখানে বিশাল ঝুঁকিও আছে। ইঞ্জিনটা যদি ঠিকঠাক চালু রাখতে হয়, তাহলে ঝুঁকিটাকেও তো ম্যানেজ করতে হবে, তাই না? তো কিভাবে তারা এই ঝুঁকিটা সামলায়? এদের ঝুঁকি ব্যবস্থাপনার সবচেয়ে বড় অস্ত্র হল ডাইভার্সিফিকেশন, মানে সবকিছু ছড়িয়ে দেওয়া। ওরা শুধু তাদের বিনিয়োগ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় না, তাদের গ্রাহকদেরও ছড়িয়ে দেয়। মানে দেশের বিভিন্ন এলাকা, বিভিন্ন বয়সের গ্রুপ, বিভিন্ন পেশার মানুষের কাছে পলিসি বিক্রি করে, যাতে কোনো একটা নির্দিষ্ট দিকে বড় কোনো ধাক্কা না আসে। আর তাদের হাতে আছে একটা চূড়ান্ত সেফটি নেট, যেটাকে বলে রি ইন্স্যুরেন্স বা পুনঃবীমা। নামটা শুনেই হয়তো কিছুটা আন্দাজ করা যাচ্ছে। এটা হলো সোজা কথায় ইন্স্যুরেন্স কোম্পানির জন্য ইন্স্যুরেন্স। মানে কোনো বড়সড় বিপর্যয় হলে যাতে একবারে পথে বসে যেতে না হয়, সেজন্য তারা তাদের ঝুঁকির একটা অংশ অন্য কোনো বড় কোম্পানির কাছে আবার ইন্স্যুরেন্স করিয়ে রাখে। আর হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এই পুরো সেক্টরটা দেখার জন্য একটা সংস্থা আছে। এর নাম বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃত্ব, বা সংক্ষেপে আইডিআরএ। এদের কাজ হল গ্রাহকদের স্বার্থ দেখা এবং কোম্পানিগুলো যেন নিয়ম মেনে ঠিকঠাকভাবে চলে সেটা নিশ্চিত করা। তো এতক্ষণ ধরে আমরা যেই কনসেপ্টগুলো নিয়ে কথা বললাম, সেগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে বাংলাদেশের বাজারে বিনিয়োগকারীদের জন্য কি অসাধারণ সুযোগ অপেক্ষা করছে, চলুন সেটাই এবার দেখি। বাংলাদেশে ইন্স্যুরেন্স পেনিট্রেশন, মানে জিডিপির অনুপাতে মোট প্রিমিয়ামের হার, 1 শতাংশেরও কম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 1%। শুধু একবার ভাবুন সংখ্যাটা নিয়ে। এ অবিশ্বাস্য রকম কম সংখ্যাটার মানে কি? এর মানে একটাই, বাংলাদেশের ইন্স্যুরেন্স মার্কেটটা বিশাল, কিন্তু এর প্রায় পুরোটাই এখনও আনট্যাপড, মানে এখানে কাজ করার সুযোগ এখনও অফুরন্ত। তাহলে একজন বিনিয়োগকারী হিসেবে এখান থেকে মূল কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে? প্রথমত, এখানে একটা বিশাল, প্রায় অস্পর্শিত বাজার ধরার সুযোগ আছে। দ্বিতীয়ত, কোনো ইন্স্যুরেন্স কোম্পানিকে বিশ্লেষণ করার সময় তার ফ্লোট ম্যানেজমেন্ট বোঝাটা খুবই জরুরি। তৃতীয়ত, লাভ কিন্তু শুধু ইন্স্যুরেন্স থেকে আসে না, বিনিয়োগ থেকেও আসে। আর অবশ্যই মনে রাখতে হবে, জীবন বীমা আর সাধারণ বীমা কোম্পানিগুলোর রিস্ক প্রোফাইল কিন্তু একদম আলাদা।
সবশেষে মূল প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা সম্ভাবনার বাজার আমাদের সামনে, এখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের লিস্টেড কোম্পানিগুলোর মধ্যে কারা তাদের এই ফিনান্সিয়াল ইঞ্জিনটাকে সবচেয়ে বড় আর শক্তিশালী করার দৌড়ে এগিয়ে আছে? এই উত্তরটা খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু এবার আপনাদের।